Thirty percent discount one thousand ফিফটির একটা প্রোডাক্ট তোমরা পাবে মাত্র সেভেন থার্টি ফাইভে, ঠিক আছে? চলো ঝপাঝপ বুকিং করতে হবে। সেভেন থার্টি ফাইভের সুন্দর সুন্দর জ্যাকেট গাউন। এই গাউনগুলো নিয়ে বরাবরই তোমাদের ডিম্যান্ড থাকে প্রচুর, এবং আমরা কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ তুলি, এগুলো অনেক অনেক কোয়ান্টিটি থাকে। প্রিন্ট যে কটা রয়েছে সে কটা প্রত্যেক কটাই সুন্দর। চলো ফার্স্ট প্রিন্ট দেখাচ্ছি, স্মোকি একটা ড্রেস রয়েছে, স্মোকি গাউন, খুবই খুবই প্রিটি দেখতে। সেভেন থার্টি ফাইভে বুকিং করবে। এই আছে ফার্স্ট কালেকশন, আহা হা হা কি সুন্দর দেখতে। এই আছে পিসটা, এই আছে স্মোকি পিসটা, ঠিক আছে? Forty chest, forty two, forty four, forty six পর্যন্ত নিতে পারবে। এই আছে পিসটা। হুম, এটা হচ্ছে ভিতরের মানে যে লং গাউনটা হচ্ছে এটা, আর জ্যাকেটটা থাকছে এটা। তোমরা যদি মনে করো অন্য কোনো জিন্স টপের সাথে জ্যাকেট ক্যারি করবে, করতে পারো, বা অন্য কোনো স্মোকির সাথেও কিন্তু কন্ট্রাস্ট করে করতে পারবে, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এই আছে পিসটা, এটা দুভাবে তোমরা পরতে পারবে। এক পরতে পারবে এইভাবে নিয়ে, যদি মনে করো সামনের দিকে এনে বাঁধবে সেটাও করতে পারবে, আর এক করতে পারবে এইভাবে ক্রিস ক্রস করে পিছন দিকে নিয়ে বাঁধতে পারবে, ঠিক আছে? দুটো ভাবেই পরা পসিবল। এই আছে পিসটা সেভেন থার্টি ফাইভে পাবে। সফট কোয়ালিটির রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন থার্টি ফাইভ, এগুলোর actually price one thousand fifty. চলো যাচ্ছি পরবর্তী কালেকশনে, একদম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার প্রিন্টের ওপর যাচ্ছে। এটাও কিন্তু ফাটাফাটি দেখতে, এটা বেস কালার আসছে গ্রিন, তার উপরে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার প্রিন্ট যাচ্ছে। এরপর যাচ্ছে এটা আছে জ্যাকেটটা, জ্যাকেটটা কিন্তু ফাটাফাটি দেখতে, ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। এই আছে জ্যাকেটটা। আচ্ছা আমি একটু এভাবে উল্টে দেখাই তাহলে পরে বুঝতে পারবে। এই আছে জ্যাকেটটা, ঠিক আছে, ফাটাফাটি প্রত্যেক কটা কালেকশন। এগুলো কিন্তু সত্যি কথা বলতে কি এগুলো ওই সি বিচে যখন ঘুরতে টুরতে যাবে পরলে পরে দারুণ লাগবে দেখতে, ঠিক আছে? যাই সরিয়ে দিলাম seven thirty five. Next collection দেখাই। এই যে প্রিন্টটা, এই প্রিন্টের বড্ড ডিম্যান্ডিং। এই তিনটে প্রিন্ট পরপর তিনটে প্রিন্টই খুব ডিম্যান্ডিং। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটাও আমাদের ওল্ড প্রিন্ট, খুব ডিম্যান্ড। আর মিডলে যেটা দেখালাম মানে সেকেন্ড যেটা ছিল সেটার ফার্স্ট টাইম আজকেই আর কি দেখাচ্ছি। আচ্ছা এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, প্রত্যেক কটা কালেকশন জাস্ট ওয়াও দেখতে। হ্যাঁ এ দেখো এই একটা বাঁধা যায়, এইভাবে বাঁধতে পারবে, এখানটা বো হবে। আদারওয়াইজ তোমরা যদি মনে করো এইভাবে বাঁধতে পারবে, দুটোতেই দারুণ লাগবে। সেভেন থার্টি ফাইভে বুকিং করো, ঝপা ঝপ। আছে স্লিভসটা কিন্তু এরকম যাচ্ছে, এটা একটু ঢিলা ঢালা স্লিভসই ভালো লাগে পরলে। আচ্ছা seven thirty five offer price. Next দেখাচ্ছি ব্ল্যাক কালারের একটা, এই ব্ল্যাক কালারটাও ভীষণ ডিম্যান্ডিং, তোমাদের প্রচুর রিকোয়েস্ট ছিল এই ব্ল্যাকটার জন্য। দেখো এই আছে ব্ল্যাকটা একদম স্মোকি প্যাটার্ন, আর এই আছে পিসটা, ঠিক আছে? Forty two, forty four and forty six পর্যন্ত তোমরা বুকিং করো। এটা মোস্ট প্রবলি ফর্টি এইটও হতে পারে, বাট যখনই তোমরা বুকিং করবে তখন একটুখানি আমাদের টিমের সাথে কথা বলে নিও। আচ্ছা এই আসছে পরবর্তী জ্যাকেট প্যাটার্নে, কীরকম লাগছে লুকটা দেখে নাও, খুবই খুবই প্রিটি। হাজার পঞ্চাশ হচ্ছে প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো পঁয়ত্রিশে বুকিং করবে। আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন দেখাচ্ছি। এই আছে প্রিন্টটা, ফাটাফাটি দেখতে, একদম বিস্কিট কালারের ওপর যাচ্ছে। এই আছে পিসটা, স্মোকিটা থাকছে এরকম, আর এটা গেল উপরের জ্যাকেটটা। হ্যাঁ দুর্দান্ত দেখতে, জাস্ট দেখে নাও। এটা গেল হচ্ছে এই যে জ্যাকেটের পার্টটা, ঠিক আছে? এই হচ্ছে পিসটা খুবই সুন্দর। ওয়ান জিরো ফাইভ জিরো হচ্ছে এটার অ্যাকচুয়ালি প্রাইস। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সেভেন থার্টি ফাইভে ঝপাঝপ বুকিং করবে। তোমাদের যার যেটি পছন্দ হচ্ছে, বেস্ট কোয়ালিটির রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক, ভীষণ সফট, কমফোর্টেবল। আচ্ছা, আর কিছুটি বলার নেই, তোমাদের যার যেটি ভালো লেগেছে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। তোমরা যদি কেউ মনে করো KANYA টিমের সাথে ডিরেক্ট কথা বলে অর্ডার কনফার্ম করতে চাও, সেক্ষেত্রে সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যেই টাইমটা তোমার সুবিধা হয় সেই টাইমে কন্ট্যাক্ট করো KANYA টিমের সাথে, কথা বলে নাও। অবশ্যই তোমরা কেউ হোয়াটসঅ্যাপে ভয়েস কল বা ভিডিও কল করো না, শুধুমাত্র ফোন কল করবে। আর আর কি বলবো, আর তো তোমরা সবাই সব কিছু জানো, অনলাইন পেমেন্ট মাধ্যমে বুকিং ডান করতে হবে। চলো সবাই খুব ভালো থেকো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, KANYA-র সঙ্গে থেকো। Thank you.